আমরা বাঙালিরা প্রায়শই অধিকাংশ মানুষই কিন্তু মাছপ্রেমী, কথাতেই আছে মাছে ভাতে বাঙালি। আজকে আমি আরও একরকম মাছের রেসিপি শেয়ার করব। এর আগে বেশ কয়েক রকম মাছের রেসিপি আমি অলরেডি শেয়ার করেছি, তবে আজকের মাছের রেসিপিটা কিন্তু একেবারেই অন্যরকম। আজকের রেসিপি aar macher kalia বা aar macher kosha। aar macher kalia বা কষা বানানোর জন্য 800 গ্রাম ওজনের একটা আড় মাছ আমি বাজার থেকে নিয়ে এসেছি। মাছটা বাজার থেকেই কাটিয়ে এনেছি, আর যেহেতু এটা 800 গ্রাম ওজনের মাছ, তাই এখানে কিন্তু আমার 9 পিস মাছ হয়েছে, লেজ আর মাথাটা কিন্তু বাদ দিয়ে। তাই আজকে আমি সম্পূর্ণ মাছটা কিন্তু রান্না করব না, আজকে অর্ধেকটা রান্না করব, বাকি অর্ধেকটা অন্যদিন একটা রেসিপি বানাবো, আর সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি 4 পিস গাদা নিয়েছি, আর মাছের মাথাটাকে অর্ধেক করে আজকে অর্ধেকটা রান্না করছি, বাকি অর্ধেকটা পরের দিন রান্না করব। আর আজকে লেজটা রান্না করছি। প্রথমেই আমি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণে, অর্থাৎ 3/4 চা চামচ বা 0.75 চা চামচ লবণ, হলুদ, 2 টেবিল চামচ টক দই, 2 টেবিল চামচ সর্ষের তেল। টক দই আর সর্ষের তেল আপনারা অবশ্যই এই মাছে ব্যবহার করবেন। এই ধরনের আঁশ ছাড়া মাছ যখন রান্না করবেন তখন অবশ্যই সর্ষের তেল আর টক দই একটু ব্যবহার করার চেষ্টা করবেন। টক দই ব্যবহার করা হলে অবশ্যই মাছের স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়, খেতে ভীষণ ভালো লাগে। আর যেহেতু আঁশ ছাড়া মাছ তেলের ওপর দেওয়ার পর, মানে ভাজার সময় যখন গরম তেলে দেবেন তখন কিন্তু ভীষণ ফাটে, তো সেই জন্যই যদি এইভাবে দই দিয়ে মাছ ম্যারিনেট করে রাখা হয় তাহলে সরাসরি তেলের ওপর মাছটা যেহেতু পড়ে না, তাই মাছ কিন্তু ফাটে না। এই ছোট্ট টিপসটা এই মাছ রান্না করার সময় অবশ্যই মাথায় রাখবেন। আচ্ছা, মাছটা ম্যারিনেট করে রাখবো 15 মিনিট। চলুন সেই ফাঁকে আমরা রান্নার জন্য বাকি জোগাড় সেরে ফেলি। আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ এই রান্নায় ব্যবহার করব। একটা পেঁয়াজ আমি এইভাবে স্লাইস করে প্রথমে পাতলা করে কুচিয়ে নিয়ে আমি একদম মিহি করে কুচিয়ে নিলাম, আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি একটু বড় করে টুকরো করে রাখলাম। একটা মাঝারি সাইজের টমেটো এই রান্নায় ব্যবহার করব। টমেটোর মাথার কাছে অল্প করে কেটে ধুয়ে রেখেছিলাম, এখন টমেটোটা আমি কুচিয়ে নিচ্ছি। টমেটো বেটে ব্যবহার করার প্রয়োজন নেই। এরই সাথে আমি ব্যবহার করব একটা মাঝারি সাইজের আলু। কালিয়াতে আপনারা চাইলে আলু কিন্তু ব্যবহার নাও করতে পারেন। আলু খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, এখন প্রথমে অর্ধেক করে নিলাম লম্বালম্বিভাবে, তারপর ওই অর্ধেকটাকেও আবার এইভাবে অর্ধেক করে নিলাম। এটাকে ওয়েজেস কাট বলে, অথবা বাঙালিদের মাছের ঝোলের জন্য কাটা আলুও কিন্তু বলা হয়ে থাকে। যাই হোক, আলুগুলো কেটে জলে ভিজিয়ে রাখলাম, এতে করে কালো হবে না। চলুন এই ফাঁকে মশলার পেস্টটা বানিয়ে নেব। একটা গ্রাইন্ডিং জারের মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ যেটা টুকরো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। হাফ ইঞ্চি আদা খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম সেটাও দিয়েছি। 5 থেকে 6 কোয়া মতন রসুন ব্যবহার করব, আর ব্যবহার করব 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতন দিতে হবে। এরই সাথে গোটা মশলা অর্থাৎ 1 চা চামচ গোটা ধনে আর 1 চা চামচ গোটা জিরে ব্যবহার করব। চাইলে আপনারা ধনে গুঁড়ো আর জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আপনারা যদি এই রান্নাটা এইভাবে বাটা মশলায় করেন তাহলে দেখবেন রান্নার স্বাদটা কিন্তু বেশি ভালো হবে। আর আমি এটা তো মিক্সিং জারে বাটছি, আপনারা যদি সম্ভব হয় সেক্ষেত্রে শিলে বেটে নেবেন, তাহলে কিন্তু রান্নার স্বাদ আরও ভালো হবে। এরই মধ্যে 1 চা চামচ লবণ দিয়েছি, লবণটা অবশ্যই ব্যবহার করবেন আর নিজেদের স্বাদ মতো ব্যবহার করবেন। যেহেতু কোনো রকম জল ছাড়া মশলাটা বাটবো, তাই একটু লবণ দিলে মশলাটা মিহি পেস্ট হবে। এই সাথে রঙের জন্য হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি বেটে নিলাম মশলাটা, আর কোনো রকম জলের ব্যবহার কিন্তু করিনি। চলুন চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। গ্যাস ওভেনের কাছে এসে আমি গ্যাস বার্নার অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা কিন্তু সম্পূর্ণটাই সর্ষের তেলে হবে, রান্নার স্বাদটা তাতে বেশি ভালো হবে। তেল ভালো মতন গরম হয়ে গেলে গরম তেলটা পুরো কড়াইয়ের মধ্যে আমি ছড়িয়ে নিলাম। এই গরম তেলের মধ্যে 1/4 চা চামচ লবণ দিলাম। অনেক সময় মাছ ভাজার সময় দেখবেন মাছ কড়াইয়ের সাথে লেগে যায়, সেক্ষেত্রে এইভাবে যদি একটু লবণ দিয়ে তারপর মাছ ভাজা হয় তাহলে কিন্তু মাছ কখনোই কড়াইয়ের সাথে লেগে যায় না। এটা রইল আরও একটা ছোট্ট টিপস। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর একদম ধোয়াটা গরম হয়ে গেলে গ্যাসের আঁচটাকে কিন্তু আমি মিডিয়ামে করে নিলাম। এখন প্রথমেই আমি ম্যারিনেট করে রাখা মাছের থেকে মাছের মাথার টুকরো আর লেজটা প্রথমে দিয়ে হালকা করে একটু ভেজে নেব। প্রথমেই আমি মাছের মাথা আর লেজটা ভেজে নিচ্ছি। আমার মনে হয় এই মাছের মাথা আর লেজটা ভাজতে একটু তেলটা বেশি প্রয়োজন হয়, এই জন্য আমি সবসময় মাছের মাথাটা প্রথমে ভেজে নিই। যাই হোক, 3 মিনিট আমি গ্যাসের আঁচটাকে মিডিয়াম হাই রেখে মাছের মাথা আর লেজটা ভেজে নিয়েছি। মাথা আর লেজ ভেজে তুলে নেওয়ার পর মাছের টুকরোগুলো আমি এই একই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর গ্যাসের আঁচটাকে কিন্তু আমি মিডিয়াম হাই রাখবো। একদম মিডিয়াম ফ্লেমে ভাজলে মাছগুলো কড়াইয়ের সাথে লেগে যাবে, আর একদম লো ফ্লেমেও ভাজা যাবে না। খুব বেশি সময় ধরে মাছ ভাজবো না, 3 থেকে 3.5 মিনিট মাছটা হালকা করে একটু ভেজে তুলে নিচ্ছি। চাইলে আপনারা মাছটা আরও কড়া করে ভাজতেই পারেন। দ্বিতীয় ব্যাচের মাছটাও কিন্তু আমার ভাজা হয়ে গেল। আমি মাছের টুকরোগুলো গরম তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এখন কড়াইয়ের মধ্যে মাছ ভাজার পর যে তেলটা রয়ে গেল ওই তেলের মধ্যেই আগে থেকেই মাছের ঝোলের জন্য যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম, মানে ওয়েজেস কাট করা আলুগুলো দিয়ে দিলাম। 1/4 চা চামচ মতন লবণ দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। আলুর ভাজার সময় একটু লবণ ব্যবহার করলে আলুর মধ্যে লবণটাও সুন্দরভাবে ঢুকে যাবে আর আলুটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হবে। গ্যাসের আঁচটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখে 2 মিনিট আলুটা ভেজেছি। আলু খুব বেশি ভাজার প্রয়োজন নেই। আলু ভেজে তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে যে মাছ ভাজা আর আলু ভাজার তেলটা রয়ে গেল ওর মধ্যেই ফোড়ন হিসেবে ব্যবহার করছি হাফ চা চামচ গোটা জিরে, দুটো ফাটিয়ে নেওয়া তেজপাতা, একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর দুটো থেতো করে নেওয়া ছোটো এলাচ আর একটা হাফ ইঞ্চি দারচিনির টুকরো, দারচিনিটাও কিন্তু ভেঙে নিয়ে ব্যবহার করছি। এখন এই গোটা মশলাগুলো 10 থেকে 15 সেকেন্ড নাড়াচাড়া করে একটু ভেজে নেব। মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে আগে থেকেই যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি একদম ছোটো করে কুচিয়ে রেখেছিলাম সেই কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এই রান্নায় যদি দুভাবে ব্যবহার করা হয় তাহলে রান্নার স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। এখন আমি পেঁয়াজটাকে 2 মিনিট মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে ভেজে নিলাম। পেঁয়াজের কালারটা দেখুন বেশ পরিবর্তন হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। ওই একই গ্রাইন্ডিং জারের মধ্যে সামান্য একটু গরম জল দিয়ে লেগে থাকা মশলাটা ধুয়ে দিয়ে দিলাম। এখন আমি মশলাটা কষিয়ে নেব। তবে মশলাটা কষিয়ে নেওয়ার আগে আমি টুকরো করে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো আমি এই রান্নায় কিন্তু বেটেও ব্যবহার করতে পারতাম, তবে টমেটো কেন আমি বেটে ব্যবহার করলাম না সেটা বলছি। টমেটো এইভাবে যদি টুকরো করে ব্যবহার করা হয় তাহলে মশলাটা যে পারফেক্টলি কষানো হয়েছে সেটা বুঝতে সুবিধা হবে নতুন রাঁধুনিদের।
টমেটোটা সম্পূর্ণ গলে গেলে বুঝতে হবে মশলাটা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এছাড়াও মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন কিন্তু বোঝা যায় মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। আচ্ছা, 3 মিনিট আমি মশলাটা কষিয়ে নিয়েছি। 3 মিনিটে টমেটোগুলোও গলে গেছে। আমি 3 মিনিট পর দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটাও আমি মশলার সাথে আরও 2 মিনিট কষিয়ে নিয়েছি। সম্পূর্ণ 5 মিনিট মশলা আর আলু কষিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি দিয়ে দিলাম জল। আর এখানে কিন্তু আমি 1.5 কাপ পরিমাণে গরম জল ব্যবহার করছি। আমার মনে হয় যে কোনো রান্নাতে একটু গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদটা বেশি ভালো হয়। আমি সবসময় রান্নায় গরম জল ব্যবহার করি, আপনারা আপনাদের পরিমাণ মতন জলের ব্যবহারটা করতেই পারেন। এখন আমি সমস্তটা একবার মিশিয়ে নিয়ে এটা কাভার করে হাই ফ্লেমে 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট পর আমি ঢাকা চাপা সরিয়ে নিচ্ছি। সমস্তটা একবার হালকা হাতে মিশিয়ে নেওয়ার পর আমি ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দেবো এই পর্যায়ে। ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর আমি এরই মধ্যে দিয়ে দেবো একটু কুচনো ধনেপাতা। ধনেপাতা কুচি দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়, আপনারা চাইলে নাও দিতে পারেন। এর সাথে ব্যবহার করব 1 টেবিল চামচ চিনি। চিনিটা অবশ্যই একটু ব্যবহার করার চেষ্টা করবেন, যেহেতু টমেটো টক দই দুটোই ব্যবহার করা হয়েছে, তাই রান্নার স্বাদটাকে কিন্তু ব্যালেন্স করবে। আর এর সাথে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো। সমস্তটা একবার হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি এটা কাভার করে মোটামুটি 6 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে এটা কুক করব। 7 মিনিট পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। আর আমি এটা 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছি। এখন আমি গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করছি। এই aar macher jhol বা aar macher kalia বা aar macher kosha, যেটাই আপনারা বলেন, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি যেভাবে বানালাম আপনারাও ঠিক সেইভাবে বানান। তারপর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন হয়েছে আপনাদের aar macher kalia বা aar macher kosha। আজকের মতো তাহলে এই পর্যন্তই। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।